চলছে পবিত্র মাহে রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাস হলো মুমিন হৃদয়ের মাঝে বসন্তের আমেজ শুরু হয়ে যায়, কারণ বাংলা ভাষায় বসন্তকাল আছে আর আরবির বসন্ত মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। রবিউল শব্দের অর্থ হচ্ছে বসন্ত আর আউয়াল মানে হচ্ছে প্রথম বসন্ত। আর আজ আপনাদেরকে জানাবো রবিউল আউয়াল মাসে আপনি কোন আমলটা অবশ্যই অবশ্যই করবেন, আর করলেই আপনার ভাগ্য প্রসন্ন হয়ে যেতে পারে, সৌভাগ্য আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রবিউল আউয়াল মাস আসলে আমাদেরকে অবশ্যই নেক আমলের মাত্রাটা বাড়িয়ে দিতে হবে, কারণ এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাধামে এসেছিলেন এবং এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম জাহানকে সৃষ্টি করেছেন। তার ভাষায় হাদিসে কুদসিতে এসেছে, লাউলা কালামা খলাকতুল আফলাক। দালাইলুন নবুয়াত গ্রন্থের 48 নম্বর হাদিস শরীফে এই বিষয়টা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসে কতটা গুরুত্ব দিয়েছেন আপনি হয়তো এই কথাটা জানলে বুঝতে পারবেন। শবে কদরের রাতের যে গুরুত্ব আছে তার চেয়েও আরও বেশি গুরুত্ব হচ্ছে এই আপনার 12ই রবিউল আউয়াল তথা রবিউল আউয়াল মাসের। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধুমাত্র আমার নবীজি পৃথিবীতে আসার কারণে, আমার নবীজি যদি না আসতো দুনিয়াতে আমরা কিছু পেতাম না, শবে কদর শবে বরাত কোনো কিছুই পেতাম না, আমাদের দয়াল নবীজির উসিলায় পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এই মাসে আমাদেরকে যে আমলটা খুব বেশি করতে হবে এই বিষয়ে আমলে সলেহ নামক গ্রন্থে পেয়েছি, যে ব্যক্তি মাহে রবিউল আউয়াল মাসের একটি দুরুদ প্রতিদিন রাতে 1000 বার করে পাঠ করবে, সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে যাবে। তার 12 দিনের ভিতরেই তার নসিব হয়ে যেতে পারে। দুরুদখানা কি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
সম্মানিত দর্শক শ্রোতা, এই দুরুদখানা পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে যায় এবং এই দুরুদখানা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হয়ে যায়, আপনার উপর রহমতের বাড়ি দ্বারা বর্ষণ হতেই থাকে, হতেই থাকে। এই দুরুদখানা পড়লে দয়াল নবীজির সাক্ষাৎ হয়ে যেতে পারে। আপনি 1000 বার করে পড়ুন রবিউল আউয়াল মাস, বেশি বেশি করে আরও পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো দয়াল নবীজির সাক্ষাৎ আপনাকে দিয়েও দিতে পারেন। এছাড়াও এই মাস আসলে আমাদেরকে রোজা রাখার কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সুইলা আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সাওমিল ইসনাইনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিহি বুলিতু, আমি এই দিনে জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি রোজা রাখি। সুতরাং আমরাও কিন্তু এই দিনগুলোতে এই রবিউল আউয়াল মাসের এই সোমবারে রোজা রাখার নিয়ত করতে পারি, বৃহস্পতিবারে রোজা রাখার নিয়ত করতে পারি, নামাজ আদায় করতে পারি। আমরা বিশেষ করে প্রতিদিন রবিউল আউয়াল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে আগমন করেছেন, এই জন্য দুরাকাত করে কমপক্ষে নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করতে পারি, দুরূদ শরীফ আছে, এগুলো তো করতেই পারি। এছাড়াও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে যাওয়ার নিয়ত করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে গেলে কি হয়? মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবরকে জিয়ারত করলো, আমার রওজা মুবারককে জিয়ারত করলো, তার জন্য আমার শাফাআত ওয়াজিব ওয়াজিব হয়ে গেল। আর এই মাসে বেশি বেশি করে সেমিনার, সিম্পোজিয়াম এবং বিভিন্ন রকম ঘরের ভিতরে আয়োজন করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করতে হবে। কারণ এই বিষয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা করতে গিয়ে তিনি বলেছিলেন, হাল্লাত লাকুম শাফাআতি, আমি তার জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে বলেছেন, তার পরিবার পরিজন নিয়ে কিন্তু আয়োজন করেছিলেন, রাসূল মিলাদ নিয়ে আলোচনা করছিল। আবু আমের আনসারী রাদিয়াল্লাহু আনহু সেম আয়োজনটা কিন্তু করেছিল, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও বলেছিল হাল্লাত লাকুম শাফাআতি, তার জন্য শাফাআত ওয়াজিব হয়ে গেল। সুতরাং এই আয়োজন, যে আয়োজন করে শাফাআত পাওয়া যায়, এই আয়োজন আমরা আসুন বেশি বেশি করে করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুন, আমিন। এবং আমাদের জীবনকে সুন্নত মোতাবেক চলার, সুন্নত মোতাবেক গড়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্য মুমিন সবাইকে জানাতে শেয়ার করে দিন।